সো আমরা দেখতে দেখতে অনেক দূর চলে আসছি এবং আমরা আজকের ভিডিওতে আমরা was many has many through নিয়ে আলোচনা করবো। লাস্ট ভিডিওতে আমি হ্যাজ ওয়ান থ্রো নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে তিনটা টেবিল ছিল, যার মধ্যবর্তী টেবিলে আমাদের কানেক্টেবল ডাটা ছিল না, যার জন্য আমরা কী করছি, ফার্স্ট টেবিল থেকে লাস্ট টেবিল থেকে ডাটা আনার জন্য আমরা মধ্যবর্তী টেবিলকে ইউজ করে আমরা লাস্ট টেবিল ডাটা নিয়ে আসছি একটা ডাটা। তো ওইটারই জাস্ট এখানে জাস্ট একটু ভিন্ন, জাস্ট ওইখানে আমরা একটা ডাটা নিয়ে আসতাম, এখানে অনেকগুলো ডাটা নিয়ে আসতে পারি। সো এখানে জাস্ট হ্যাজ ওয়ান ছিল, এখানে হ্যাজ ম্যানিটা, আর কিছুই না, like quantity difference, right? Like one to one, one to many আমরা দেখেছিলাম। তো ওরকম এখানে সিমিলার থিং, হ্যাজ ওয়ান এবং has through has many through, but আমরা এখানে কোয়ান্টিটিটা ইস্যু করে আর কি, অ্যাকচুয়ালি এখানে কোয়ান্টিটিটা মেনটেন করে। তো যার জন্য আমরা এখন এই ভিডিওটা আলোচনা করবো। সো ফার্স্ট অফ অল আমরা এক কাজ করতে পারি, আমাদের এখানে তিনটা মাইগ্রেশন ফাইল জেনারেট করে দিতে পারি। লাইক আমি রিয়েল লাইফ উদাহরণ দিই, লাইক কান্ট্রিজ, স্টেট এবং সিটি। আমরা জানি যে কান্ট্রি আন্ডারে স্টেট থাকে এবং স্টেটের আন্ডারে সিটিজ থাকে, বাট কান্ট্রি বা স্টেটের মধ্যে সিটির মধ্যে কিন্তু কান্ট্রি আইডি থাকে না, তখন থাকে স্টেট আইডি। তো that's why আমি যদি কান্ট্রির সব সিটি আনতে চাই, সেক্ষেত্রে আমাদের এখানে হ্যাজ মেনি থ্রোটা ইউজ করতে পারি, কারণ একটা কান্ট্রির আন্ডারে অনেকগুলো সিটি থাকতে পারে, রাইট? তো চলুন সেটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি এক কাজ করি, আমি আমার মাইগ্রেশন ফাইল তৈরি করে ফেলি, P H P artisan make migration. So create, আমি দিলাম হচ্ছে গিয়ে countries, right? Countries, sorry just উল্টা লিখে ফেলেছি। সো মডেল, সেটা হচ্ছে আমার কান্ট্রি এবং মাইগ্রেশন ফাইল চাওয়া চাচ্ছি। সো এটা আমার কান্ট্রি নামে একটা মডেল এবং কান্ট্রিজ নামে একটা মাইগ্রেশন ফাইল তৈরি করে ফেলছে, ফাইন। ঠিক সেমভাবে আমি চাচ্ছি লাইক আমার কান্ট্রিজ না, এখন আমি যাবো হচ্ছে আমার সিটিস, রাইট? সো বা স্টেটস, দেন হচ্ছে স্টেট আন্ডারে সিটি থাকে। সো স্টেট, সো দেখেন স্টেটস নামে একটা টেবিল মাইগ্রেশন ফাইল তৈরি করে ফেলেছে। দেন হচ্ছে আমরা যাবো হচ্ছে গিয়ে লাইক সিটিস, সো সিটি। তার মানে তিনটার জন্য আমাদের তিনটা স্কিমা ফাইল জেনারেট করে ফেলেছে এবং তিনটা মডেল আমার এখানে চলে আসছে। তখন আমরা এই স্কিমা ফাইলগুলো কাজ করি। ফার্স্ট অফ অল আমি এটা কমেন্ট করে করে দিচ্ছি, এগুলো লাগছে না আপাতত, আমি এটা পরে আসতেছি। সো মডেলগুলো আছে স্টেট, দেন হচ্ছে আমার সিটি অ্যান্ড কান্ট্রি, রাইট? তো আমরা স্কিমাটা ডিজাইন করে ফেলি। ডিজাইন আসি, মাইগ্রেশন, ডাটাবেস, দেন হচ্ছে আমাদের এখান থেকে we need to open the countries schema. তো এখানে জাস্ট আপনারা এখানে কি দিব, সিম্পলি স্ট্রিং দিয়ে আমরা কান্ট্রি নেমটা দিব, আর কিছু না, just country name, fine. And then state আসি, এখানে অ্যাকচুয়ালি থাকবে। সো এটা ভিএস কোডের কন্ট্রোল অপশন, আমার ম্যাকের যেহেতু কিবোর্ড। সো এখানে পাস করবো হচ্ছে ইন্টিজার, এখানে আপনি আনসাইন বিগ ইন্টিজার ইউজ করতে পারেন বা আপনি ওই যে ফরেন কি ডিফাইন করে দিতে পারেন। So it state should be country I D integer, then হচ্ছে স্ট্রিং and then হচ্ছে আমি state name, state name, that's it. So country I D এবং স্টেট নেম, এবং আমি যে সিটি থাকবো সিটির মধ্যে কী থাকবে, সিটির মধ্যে থাকবে শুধুমাত্র হচ্ছে স্টেট আইডি, রাইট? তখন তো এখানে আমার কান্ট্রি আইডি থাকবে না। সো এটা হবে স্টেট আইডি অ্যান্ড এটা হচ্ছে আমার city name. So city name. So এখন আমি যখন কান্ট্রি থেকে সিটিসকে আমি কল করবো, সিটি দেখতে যাবো, তখন অ্যাকচুয়ালি আমরা এখানে হ্যাজ মেনি থ্রো যে রিলেশনশিপটা সেটা আসলে অ্যাকচুয়ালি এখানে কাজ করবে। সো আমি এখানে স্টেট আইডি পাস করছি, সিটি নেম ফাইন, সব ঠিকঠাক আছে, এবং আমি এখন মাইগ্রেট করে ফেলি। So P H P artisan migrate, that's it, it's great. So now আমাদের মাইগ্রেশন ফাইল ক্রিয়েট হয়ে গেল, আমাদের মডেল ক্রিয়েট হয়ে গেল। মডেল জয়েন করি না, যেহেতু যদিও আমি জয়েন করবো, তো আমি ডাটাবেজ স্কিমাটা যেহেতু ডিজাইন করেছি, তো আমি এখানে কিছু ডাটা দিয়ে দিই যাতে আমাদের ডাটা আনতে সুবিধা হয়। প্রথমত আমি কান্ট্রিসে আসি, জাস্ট এখানে আমি একটা কান্ট্রি অ্যাড করবো। So insert, just the name is Bangladesh, that's it. Okay, so countries, countries থাকবে এখানে হচ্ছে স্টেট। সো স্টেট আসি, ইনসার্ট করবো আমরা এখানে। সো এখানে কান্ট্রি আইডি যেহেতু আমাদের এখানে ফরেন ডিফাইন করা নেই, তো আমাকে হাতে লিখতে হচ্ছে, নাহলে আমার ড্রপ ডাউন আসতো, এটা আপনারা জানেন, কারণ আগের ভিডিওতে আমি দেখিয়েছি এগুলো। স্টেট নেম আমি দিলাম সাপোজ ধরেন কী দেবো, ঢাকা, সরি ঢাকা মহানগর। ওকে, জাস্ট দিলাম ঢাকা মহানগর দিলাম আর কি, বা সাউথ ঢাকা এরকম দিতে পারলাম, নর্থ ঢাকা এরকম দিতে পারলাম, সাউথ ঢাকা। আমি জানি না সাউথ ঢাকার আন্ডারে কোনগুলো আছে সিটিগুলো, বা এরকম কিছু একটা স্টেট জেনারেট করা যেত। আচ্ছা হোক, তো এটা আসলে ইস্যু না, আপনারা নামগুলো হয়তো দেখে ফেলবেন বা জেনে থাকবেন। দেন হচ্ছে স্টেটের পরে আমাদের সিটিস। সো আমার একটা স্টেট ইউজ করা হয়েছে এখানে, যার জন্য আমার এখানে আইডি হচ্ছে এক, স্টেট আইডি হচ্ছে এক, এবং হচ্ছে আমি সিটিস দিব লাইক কী দিব, সূত্রাপুর। দেন হচ্ছে আমি এখানে সিটি স্টেট এক দিলাম, এখানে দিলাম সাপোজ ধরেন লক্ষ্মী বাজার। ওকে, সো দুইটা ভ্যালু অ্যাড করে দিলাম। Now same in the mean time আমরা আরেকটু কিছু অ্যাড করি, লাইক দিলাম হচ্ছে মতিঝিল, আমার স্পেলিংটা মিস্টেক আমি জানি না, স্টেট আইডি ওয়ান সেম। দেন আমি দিলাম হচ্ছে লাইক দিতে পারি পল্টন, that's it. So আমি যখন স্ট্যাক্সটা দেখি, এখন লক্ষ্য করেন এখানে আমার চারটা ডাটা আছে, সবগুলো স্টেট আইডি সেম ওয়ান। এবং আমি যখন কান্ট্রি টেবিল থেকে সকল সিটি দেখতে চাই, তার মানে আমার কান্ট্রি থেকে আসতে হবে স্টেটে, স্টেট থেকে আসতে হবে সিটিতে, কারণ কান্ট্রির সাথে সিটির ডিরেক্ট কোনো সম্পর্ক নাই, এটা সম্পর্ক হচ্ছে স্টেটের আন্ডারে, স্টেটের থ্রোতে। That's why আমরা এখানে হ্যাজ মেনি থ্রোকে বলে থাকি। সো চলুন আমরা শুরু করা যায়। সো প্রথমে আমার যেহেতু কান্ট্রি মডেল আছে, সো কান্ট্রি মডেলে আমি জাস্ট আমার সিটি যেহেতু আনবো, সো সেক্ষেত্রে আমি আমার জয়েন্টটা বলে দিতে পারি। সো কান্ট্রি মডেলে আমি যেহেতু সিটি আনবো, so public function like cities, কারণ হচ্ছে আমি এখানে চাচ্ছি যে সব সিটি নিয়ে আসতে। ওকে, তো কী করতে পারি এখানে, সো হ্যাজ মেনি থ্রো দিতে পারি। So has many throw, has many throw, that's it.
তো আমি এখানে যেহেতু কান্ট্রিতে আছি, আমি কি আনবো, সব সিটিগুলো আনবো। দ্যাটস আমি এখানে আমি কী করলাম যে আমি হ্যাজ মেনি থ্রু বলে দিলাম। সো now আমাকে কি করতে হবে, সিটি ক্লাসটা বলে দিতে হবে, দেন হচ্ছে আমার স্টেট ক্লাসটা এখানে বলে দিতে হবে। ফাইন। এবং সাথে সাথে আমার কী করতে হবে, আইডিগুলো পাস করতে হবে। লাইক আমার যেটা ছিল সেটা হচ্ছে আমার কান্ট্রি আইডি, ইনিশিয়াল অবস্থায় আমার কান্ট্রি আইডি, স্টেট আইডি এবং আইডি এবং আইডি। সো এখানে কান্ট্রি আইডি বলতে বলছে আমার যে ফরেন কি, কারণ স্টেট টেবিলের ফরেন কি হচ্ছে আমার কান্ট্রি আইডি, স্বাভাবিক, কারণ স্টেট টেবিলে আমার কান্ট্রি আইডি আছে। আর এই যে স্টেট আইডি আছে এটা হচ্ছে আমার একটা ফরেন কি, সেটা হচ্ছে সিটিস টেবিলে, কারণ সিটিস টেবিলে কিন্তু আমার কান্ট্রি আইডি নাই, স্টেট আইডি আছে, এটা মাথায় রাখতে হবে। আর এই আইডি দুটো হচ্ছে আমার লোকাল কি, যেহেতু আমার কান্ট্রিসের লোকাল কি এবং স্টেটের লোকাল কি। ফাইন। তার মানে আমরা এখানে কী করলাম, আমরা এখানে আমাদের যে কান্ট্রি মডেল আছে সেটার মধ্যে জয়েন করে ফেললাম। দেন আমরা আসবো হচ্ছে আমাদের state model. So state model actually কী আছে আপনি লক্ষ্য করেন, স্টেট মডেল কিন্তু আমার কান্ট্রির সাথে জয়েন আছে, রাইট? স্টেট মডেল আমার কান্ট্রির সাথে জয়েন আছে, বিলংস টু, এবং স্টেটের আন্ডারে গিয়ে বা স্টেটের থ্রোতে গিয়ে আমরা সিটি নিয়ে আসবো। That's why ওখানে আমার কী করতে হবে, হ্যাজ মেনি ইউজ করতে হবে। সো আমি এখানে আনলাম কান্ট্রি, সো যেহেতু আমার কান্ট্রি চলে আসলো, ফাইন, এটা বিলংস টু বললাম। এখানে আপনি চাইলে আপনার লোকাল কি প্রাইমারি কি বলে দিতে পারেন, এবং আমি চাইলে এখানেও আমি কি আনবো, আমি আনবো cities, right? So cities, that's why এখানে আমার সাজেশন চলে আসছে যে হ্যাজ মেনি, আমি এখানে সিটিগুলো নিয়ে আসবো। তো সিটি ক্লাসটা আমি এখানে বলে দিলাম। তার মানে আমার যখন স্টেটে আসলো, তার মানে আমি এটা তো আমার অলরেডি আইডিয়া আছে আমার এখানে, তাই জন্য that's why belongs to, তো সিটিস নিয়ে আসবো, কারণ হচ্ছে আমার সিটিস টেবিলে আমার স্টেট আইডি আছে, that's why এখানে হ্যাজ মেনি, কারণ স্টেটস টেবিলে সিটি এক মানে স্টেট স্টেটসের জন্য, একটা স্টেটের জন্য সিটিস অনেকগুলো হতে পারে, তার মানে সিটিসের অনেক থাকতে পারে, যেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে এই যে দেখেন সিটিস টেবিল, এখানে স্টেট অনেকগুলো আছে, তাই না? এবং সিটি অনেকগুলো আছে এবং স্টেটের আইডি সেম, তার মানে একটা স্টেটের আন্ডারে অনেকগুলো সিটি থাকতে পারে, that's it. And the in the mean time আমার সিটি যেটা করে, সিটির মধ্যে এখানে কিছুই নাই, সো সিটিতে আসি আমরা, এখানে এখানে কিছুই নাই, এখানে শুধুমাত্র স্টেট আইডি আছে, তার মানে আমরা শুধুমাত্র আমাদের স্টেট সে জয়েন করে দিব বিলংস টু এর মাধ্যমে, that's it. So public function, এখানে একটু কী হবে, জাস্ট হবে আমাদের স্টেট এবং সেখানে বিলংস টু হবে, তার মানে আমার তিনটা টেবিলের জয়েন খুব সুন্দরভাবে হয়ে গেল। সো এখন চলুন আমরা দেখি আমরা একটা কুয়েরির মাধ্যমে সব কাজ করে কি না। সাপোজ আমি ধরেন এখানে আসলাম, আমি দিলাম ন্যাববার, সাপোজ আমার welcome partial navbar, তাহলে এখানে মেনু নেই, জাস্ট আপনার জন্য বারবার ওইখানে দেখাবো না। লাইক একটা মেনু নিলাম, আমি নাম দিলাম হচ্ছে চেক জয়েন নামে, যে কোনো নাম দিতে পারেন আপনার সমস্যা নেই, just simple check join, that's it. So এই নামে রাউট ফাইল এটা বিল্ড করতে হবে, নেম রাউট ডিফাইন করতে হবে। সো আমি আমার রাউটসে যাচ্ছি, ওয়েবে আসতেছি, এবং এখানে আমার জাস্ট অ্যাসাইন কোর্স আছে, তো আমরা জাস্ট ওই কন্ট্রোলে না গিয়ে আমরা পোস্ট কন্ট্রোল, আচ্ছা এখানে যাই, সমস্যা নাই, যেহেতু আমাদের একটা কন্ট্রোল হলেই হলো, যেহেতু আমরা এখন আপাতত শিখতেছি লার্নিং অবস্থায়, আমাদের প্রতিটার জন্য আলাদা কন্ট্রোল বানানো দরকার নেই।
সো এটা হবে আমার like join check, that's it. So I D pass দরকার নাই, গেট এবং পোস্ট কন্ট্রোলার জাস্ট চেক নামে একটা মেথড ডিক্লেয়ার করে দিলাম, আর কিছু না। সো পোস্ট কন্ট্রোলে যাই, পোস্ট কন্ট্রোলার এখানে আগেরটা বাদ দিয়ে দিচ্ছি, ওগুলো বাদ। আমরা এখন নতুন করে আমাদের জয়েন চেক করবো সব এই এই মেথডে। Okay, so public function oh sorry check এবং just return. So done, that's it. So let's check. আমরা আমাদের সাইটে চলে আসলাম এবং দেখলাম জয়েন চেক জয়েন নামে একটা মেনু চলে আসছে এখানে। সো আমরা জাস্ট সিম্পলি চেক জয়েন দিলাম, ডান চলে আসলো। তার মানে আমাদের এইখান পর্যন্ত আসতে পারলাম। এখন চলেন আমরা ডেটা রিড করে দেখি যে আদৌ সব ঠিকঠাক আছে কিনা। সো আমরা এক কাজ করি, যেহেতু আমাদের কান্ট্রি সব আনতে হবে, আমরা কী করতে পারি, কান্ট্রি থেকে সিটিগুলো নিয়ে আসতে পারি খুব ইজিলি মাধ্যমে। যেমন ধরেন আমি বললাম কান্ট্রি, সো কান্ট্রি অল, এটা আমার কাজ কি, এটার কাজ হচ্ছে রিটার্ন ডট কান্ট্রি। সো এটার কাজ কি, এটার কাজ আমরা অলরেডি জানি যে আমাদের সকল কান্ট্রিগুলো সেখানে দিয়ে দিব আমাদেরকে। ইম্পোর্ট নেম স্পেস মডেলটার উপর ইম্পোর্ট করে নিলাম। জাস্ট আমি রিলোড করি, দেখবো যে আমার কান্ট্রি চলে আসছে। আমার একটা কান্ট্রি ছিল বাংলাদেশ, যার জন্য এখানে চলে আসছে। এখন খুব সুন্দরভাবে আমরা কিন্তু উইথের মাধ্যমে আগেরটার মতোই, আপনি আগের ভিডিওতে দেখবেন সেম কাজই করেছি, আমি এখানে তেমন কিছু কাজ করি নাই, সো সিমিলার ওয়েতে। ওকে, সো আমি এখানে দিলাম হচ্ছে লাইক কি দিব, সিটিজ দিব। তার মানে আমি এখানে উইথ দিয়ে আমি সিটিজ নিয়ে আসতে যাচ্ছি। সো আমি দেখি কোনো ইরো আসছে কিনা বা আমার আসছে কিনা। আমি দেখলাম কোনো ইরো আসে না, তার মানে দেখতে পাচ্ছেন আপনার কান্ট্রি নেম চলে আসলো এবং সেই কান্ট্রি আন্ডারে কিন্তু যেই সিটিজগুলো ছিল তো সিটিজ অ্যারের মধ্যে চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন চারটা চলে আসছে। এবং লক্ষ্য করবেন আপনি প্রতিটা সিটি নেম পাচ্ছেন এবং আপনি চাইলে এখানে আরও জয়েন করে স্টেট আইডি, স্টেট নেমও কিন্তু পেয়ে যাচ্ছেন যদি আপনি চান। ওকে, চাইলে আমি এটা কাউন্টও করতে পারি, লাইক যদি আমাদের with count, like with count get, সেক্ষেত্রে আমার সেই কাউন্টটাও কিন্তু বলে দিবে, ইউনো। দেখেন আমাকে বলে দিয়েছে যে সিটিস কাউন্ট নামে আমি চার পাইছি, তার মানে আমি কান্ট্রি পেশে আমি এখানে ব্র্যাকেটে এই ভ্যারিয়েবলটা পাস করে দিলে আমার কিন্তু সেই সিটির নেমটাও এখানে শো হয়ে গেল। অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করে থাকি নর্মালি, আপনিও জেনে থাকবেন যে আমরা এইভাবে কিন্তু করে থাকি। এবং আপনি যদি চান যে স্টেট শো করবেন, স্টেট আন্ডারে সিটি শো করাবেন, সেটাও পারবেন। লাইক আমি এখানে মনে হয় স্টেট স্টেট, ওকে। সো আমি যেহেতু জয়েন করে রাখছি সবগুলোই, সো এখানে খুবই simple app model state, right. আমি রিলোড করি, সো দেখেন আমার স্টেটের আন্ডারে আমার সিটিগুলো চলে আসছে এবং আপনি উইথ কাউন্ট দিলে সেই স্টেটের আন্ডারে কতগুলো সিটি সেগুলো চলে আসবে। তার মানে এখানে কোনো ঝামেলায় থাকার কথা না। সো আপনি one to one, one to many, many to many, has one through, has many through সবগুলো ভালোভাবে বুঝে গেলেন আশা করি, যে তোমার কমেন্ট বক্সে এগুলো দেওয়া আছে। তো আমি গিটে পুশ করে দিচ্ছি, যদিও আপনারা যাতে কমেন্ট দেখে ওই কাজটা নিতে পারেন।
সো এটা হচ্ছে has one has many through join. Okay, so আমরা নেক্সট ভিডিওতে তাহলে পলিমরফিক রিলেশনশিপ চলে যাব, যেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, এবং আপনি যখন ভাইবা বোর্ডে যাবেন আপনাকে এটা নিয়ে সম্ভব খুব বেশি জিজ্ঞেস করবে। সো এই তিনটা ভিডিও করতে পারলে আমাদের মোটামুটি রিলেশনশিপ শেষ, রিলেশন, এবং এর মধ্যে আমরা লেজি লোডিং দেখিয়েছি উইথ দিয়ে। সো একটা ভিডিও বানাবো ইজার লোডিং লেজি লোডিং পার্থক্যগুলো কী কী, সেটা সমস্যা হবে না। দেন হচ্ছে আমার কালেকশনস, কালেকশনে মেবি আমাদের এখানে কিছু মেথড আছে, এখানে দেখানো হয়েছে সম্ভবত অ্যাভেলেবেল মেথডগুলো যেগুলো আছে, বা কাস্টম কালেকশন কি বানাতে পারি আমরা। সো অ্যাভেলেবেল মেথডগুলো হ্যাঁ এগুলো আছে, তো এগুলো সব দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই, টেনশন কারণ নেই, সব দেখাবো। এবং কাস্টম কালেকশন কি বানাতে হয় সেটাও দেখাবো ইনশাল্লাহ। সো ওকে, আমরা তাহলে রিলেশনশিপের নেক্সট ভিডিওগুলোর জন্য ওয়েট করি। Thanks for watching.